হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের পেপার 6 থেকে আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে Satyagraha by M.K Gandhi. ঠিক আছে, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি এবং এই সত্যাগ্রহ কী, সত্যাগ্রহ প্রথম কোথায় হয়েছিল এবং ভারতবর্ষের এই সত্যাগ্রহের যে গুরুত্ব, সেই সব কিছুই কিন্তু আজকের ক্লাসে আমরা পড়ব। সো তোমরা ক্লাসটা কিন্তু স্কিপ না করে পুরো ক্লাসটা দেখবে, এটাই আশা করি। আচ্ছা, প্রথমে আমরা দেখব যে সত্যাগ্রহ শব্দটার মানে কি, মানে গান্ধীজি কোথা থেকে এই টার্মটা পেয়েছে। ঠিক আছে, আচ্ছা কি বলেছে, সত্যাগ্রহ শব্দটি দুটি সংস্কৃত শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে সত্য আর একটা হচ্ছে অগ্রহ। সত্য মানে যেটা আমরা জানি যে ট্রুথ, আর অগ্রহ মানে যেটা হচ্ছে অনুরাগ বা দৃঢ়তা, কোনো কিছুর প্রতি দৃঢ়তা বা দৃঢ় প্রতিজ্ঞতা। ঠিক আছে, আচ্ছা, অর্থাৎ সত্যের প্রতি দৃঢ় অবস্থান, মানে সত্যের প্রতি শক্ত থাকা, সত্যের প্রতি সত্যকে নিয়ে চলা এবং সেই সত্যের প্রতি একটা কঠোর দৃঢ়তা বজায় রাখা, এটাই কিন্তু সত্যাগ্রহ। এটি মহাত্মা গান্ধী প্রবর্তিত এক বিশেষ অহিংস প্রতিরোধের দর্শন, যা অন্যায়ের বিরুদ্ধে সত্য এবং নৈতিকতার শক্তির মাধ্যমে সংগ্রাম চালানোর নীতি হিসেবে প্রতিষ্ঠিত হয়। দেখো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অনেকগুলো উপায় আছে, যেরকম আন্দোলন করা, তারপর হচ্ছে কারোর প্রতি পাল্টা আক্রমণ করা, আঘাত করা, মারামারি, রক্তারক্তি। কিন্তু এই সত্যাগ্রহ বলতে গান্ধীজি মানে এটাও এক ধরনের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, কিন্তু এই প্রতিবাদটা হবে হচ্ছে অহিংস প্রতিরোধ। মানে এখানে এটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হবে, কিন্তু সেখানে কোনো রকমের রক্তারক্তি বা অ্যাগ্রেশনটা থাকবে না। যা কিছু হবে সব কিছু কি সত্য এবং নৈতিকতার পথে হবে। ঠিক আছে, সত্য এবং নৈতিকতার পথে চালিত হওয়ার মাধ্যমে কোনো অন্যায়ের বিরুদ্ধে অহিংস যে প্রতিবাদ, সেটাকেই বলা হয় সত্যাগ্রহ। আচ্ছা, এবার দেখি সত্যাগ্রহ আন্দোলনটা প্রথম কোথায় হয়েছিল। দেখো, গান্ধীজি প্রথম সত্যাগ্রহ ধারণাটি 1906 সালে দক্ষিণ আফ্রিকায় ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ভারতীয়দের অধিকার রক্ষার জন্য ব্যবহার করেছিল। অনেকেই সত্যাগ্রহ বলতে গান্ধীজির ভারতে যে সত্যাগ্রহ করেছিলেন 1917-এ চম্পারণ সত্যাগ্রহ, সেটা ভাবেন, কিন্তু আসলে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ করেছিলেন কিন্তু সাউথ আফ্রিকায়, যখন তিনি সেখানে ছিলেন এবং সেখানে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, মানে যখন ভারতীয়দের যে অধিকার রক্ষার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে তিনি কিন্তু এই সত্যাগ্রহের এক্সপিরিয়েন্সটা তার প্রথম হয়েছিল কত সালে? 1906 সালে। ঠিক আছে, আচ্ছা, স্বাধীনতা আন্দোলনের মূল ভিত্তি কিন্তু পরবর্তীকালে ভারতের হয়ে ওঠে। মানে পরবর্তীকালে মানে তিনি সাউথ আফ্রিকায় এই যে কনসেপ্টটা, সত্যাগ্রহের কনসেপ্টটা চালু করেছিলেন, সেটাই পরবর্তীকালে তিনি ভারতবর্ষে নিয়ে আসেন এবং তিনি এই যে ফ্রিডম স্ট্রাগলের, তার যে ফ্রিডম স্ট্রাগলটা শুরু হয়, তার মূল যেটা ভিত্তি, যার উপর ভিত্তি করে তিনি তার ফ্রিডম স্ট্রাগল মানে কি শুরু করেন, সেটাই কিন্তু ছিল সত্যাগ্রহ। সত্যাগ্রহ কেবলমাত্র রাজনৈতিক আন্দোলন ছিল না, এটি ছিল আত্মশুদ্ধি, ন্যায়বোধ এবং অহিংসার এক মহৎ উপায়। যেটা একটু আগেই বললাম যে তিনি এই যে মানে এই যে অ্যাগ্রেসিভনেসটা, তারপর মনে করো যে কাউকে আক্রমণ করব, লড়াই করব, এই সমস্ত কিছু তিনি বিশ্বাস করতেন না। তিনি মনে করতেন যে এটা একটা হচ্ছে আত্মশুদ্ধি এবং এতে করে কি মানুষের যেটা ন্যায়পরায়ণতা সেটা বজায় থাকবে, মানুষের মধ্যে ন্যায়বোধ থাকবে এবং এক্ষেত্রে কি কোনো হিংসা হিংসি মানে এটা কোনো হিংস্র পথ ছিল না, এটা হচ্ছে একটা যাকে বলে অহিংস একটা পথ অবলম্বন করেছিলেন গান্ধীজি, কিভাবে তিনি ভারতীয়দের অধিকার পাইয়ে দেবেন তার পথে, ঠিক আছে। সত্যাগ্রহীরা শারীরিক এবং মানসিক কষ্ট সহ্য করেও কোনো হিংস্র পদ্ধতি গ্রহণ করতেন না। যেটা বললাম যে যদি তার উপরে কোনো শারীরিক অত্যাচার করা হয় বা মানসিক অত্যাচার করা হয়, সেক্ষেত্রে তারা সেটা সহ্য করে নেবেন, কিন্তু পাল্টা কোনো শারীরিক টর্চার বা মেন্টাল টর্চার করবেন না, সমস্তটা সহ্য করে নেবেন এবং মানে পাল্টা আক্রমণের ক্ষেত্রে কোনো হিংস্র পথ অবলম্বন করবেন না। এটাই ছিল সত্যাগ্রহীদের মূল মন্ত্র, ঠিক আছে। বরং তারা অহিংস উপায়ে প্রতিবাদ করতেন, যেটা বললাম যে প্রতিবাদ করবে ঠিকই অন্যায়ের বিরুদ্ধে, কিন্তু সেখানে কোনো হিংস্রতা থাকবে না, সবটাই হবে নীরবভাবে, অহিংসভাবে, ঠিক আছে। যেরকম তিনি অসহযোগ আন্দোলন করেছিলেন 1920-তে, তারপর তিনি হচ্ছে যেটা আর কি ওনার আইন অমান্য আন্দোলন ছিলেন, একটু ভুল হয়ে গেছে এটা, তা হচ্ছে কর না দেওয়া যে আন্দোলনটা, এই সমস্ত আন্দোলন ছিল তার কিন্তু বিনা মানে হিংস্রতায় তিনি এই প্রতিবাদগুলো করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো নেক্সট কি বলেছে, ভারতের স্বাধীনতা আন্দোলনে সত্যাগ্রহের অসাধারণ ভূমিকা ছিল, যেটা বললাম যে সত্যাগ্রহ কি এবং সত্যাগ্রহের যে এফেক্টটা ভারতবর্ষে কীরকম ছিল। ভারতে যখন মুক্তি আন্দোলন চলছিল সেই সময় কিন্তু এই সত্যাগ্রহের কনসেপ্টটা খুব বেশি পরিমাণে আর কি চালু হয়েছিল, ঠিক আছে। এছাড়াও কী ছিল, 1919 সালে যখন রাওলাট আইন প্রচলন হয়েছিল, রাওলাট আইন যখন প্রবর্তিত হয় তখন কিন্তু এই অ্যাক্টটাকে আর কি ব্ল্যাক বিল বলা হতো, তার বিরুদ্ধে সত্যাগ্রহ করা হয়েছিল। তারপর 1930-তে হচ্ছে ডান্ডি অভিযান হয়েছে, এটা ডয়াকার হবে, যাই হোক, ডান্ডি অভিযান হয়েছে, যেটাকে আমরা লবণ সত্যাগ্রহ বলি, এটা 1930 সালে হয়েছিল, এটা এক ধরনের কিন্তু অহিংস আন্দোলন। এছাড়া হচ্ছে 1942-তে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, যেখানে প্রচুর মানে লোক পার্টিসিপেট করেছিল, ঠিক আছে, 1942-তে অসহযোগ আন্দোলন। এই সমস্ত কিছুই কিন্তু গান্ধীজির এই অহিংস সত্যাগ্রহ নীতির ওপরে হয়েছিল, বুঝতে পারছো? তার মানে গান্ধীজির এই যে কনসেপ্টটা, মানে বিনা রক্তক্ষয়ে কিভাবে নিজেদের মানে নিজেদের যেটা অধিকার পাওনা সেটা আদায় করা বা কোনো কিছু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, সবটাই কিন্তু এই সত্যাগ্রহের মাধ্যমে তিনি করেছিলেন। যার বড় বড় এক্সাম্পল এখানে দেওয়া আছে, যেরকম 1930-তে আইন অমান্য আন্দোলন, ডান্ডি মার্চ, 1940-তে ভারত ছাড়ো বা কুইট ইন্ডিয়া মুভমেন্ট, তারপর 1920-তে হচ্ছে নন কোঅপারেশন মুভমেন্ট, এই সমস্ত কিছু কিন্তু গান্ধীজির সত্যাগ্রহ পথের ওপর ভিত্তি করে বা সত্যাগ্রহ পথের আর কি প্রেরণাতেই কিন্তু হয়েছিল, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, সত্যাগ্রহ শুধু ভারতে নয়, এবার ভারতের বাইরে আমরা এই সত্যাগ্রহের এফেক্টটা কীভাবে দেখব। দেখো শুধুমাত্র ভারতে নয়, সমগ্র বিশ্বে কিন্তু এই অহিংস আন্দোলন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যেরকম Martin Luther King Junior, Nelson Mandela, এরা হচ্ছে সব বিখ্যাত লিডার ছিলেন। এরা প্রত্যেকেই কিন্তু গান্ধীজির এই যে অহিংস মুভমেন্টটা, অহিংস আন্দোলনটা, এর দ্বারা ইন্সপায়ার্ড হয়ে পরবর্তীকালে সমস্ত বিপ্লবগুলো ঘটিয়েছিল, ঠিক আছে। তার মানে শুধুমাত্র সত্যাগ্রহ সাউথ আফ্রিকা থেকে যে ইন্ডিয়ার মধ্যে এসে ইন্ডিয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল এরকম না, তা কিন্তু গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। তার বড় বড় উদাহরণটা বললামই যে Martin Luther King Junior, Nelson Mandela, এরাও কিন্তু তাদের যেটা আর কি আন্দোলন, সেখানে এই সত্যাগ্রহের পথটা অবলম্বন করেছিল, ঠিক আছে। লাস্ট দেখো এটার কনক্লুশনটা, যে আজকের সমাজেও সত্যাগ্রহের গুরুত্ব অপরিসীম। অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিরোধ, নৈতিকতার পথে অবিচল থাকা এবং মানবতার কল্যাণে কাজ করা, এই তিনটা বিষয় হচ্ছে সত্যাগ্রহের মূল ভিত্তি। এটা মনে রাখতে হবে যে সত্যাগ্রহ বলতে কি, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করব, অবশ্যই রুখে দাঁড়াবো, কিন্তু সেটা শান্তিপূর্ণ হবে, যাতে সেই প্রতিবাদের যে মানে প্রতিবাদের জেরে যেন কারোর শান্তি বিঘ্ন না হয় বা যেন কারোর ক্ষতি না হয়। তো এই শান্তিপূর্ণ প্রতিবাদটা কিন্তু সত্যাগ্রহের একটা মূলনীতি। আর একটা কি, নৈতিকতার পথে অবিচল থাকা, যে যখন প্রতিবাদটা করব তখন অবশ্যই নিজের নৈতিকতাকে বজায় রাখতে হবে, অনৈতিক উপায় যেন কোনো কিছু না করা হয়, ঠিক আছে। নৈতিকতার ওপরে ভিত্তি করে এবং নৈতিকতার পথে সবসময় নিজেকে অবিচল থাকতে হবে। আর কি বলেছে, মানবতার কল্যাণে কাজ করা, যা মানে যেই কাজটা বা যেই জিনিসের হয়ে আমি প্রতিবাদ করছি, যেই জিনিসটার সাপোর্টে বা যার সমর্থনে আমি প্রতিবাদ করছি, সেটা অবশ্যই কিন্তু কোনো ভালো কাজের জন্য হওয়াটা দরকার, কোনো একটা মানবিকতার কাজ যেখানে মানব সমাজের কল্যাণ হবে, ঠিক আছে। তো এই তিনটা হচ্ছে সত্যাগ্রহের মূল নীতি বলে মনে করা হয়, যা আমাদের সমাজকে আরও ন্যায়ের পথে পরিচালিত করতে পারে। তো এই তিনটে জিনিস হচ্ছে মেন সত্যাগ্রহের ভিত্তি, বেসিক বলতে পারো, এবং এর দ্বারা কি আমাদের সমাজে ন্যায়টাও বজায় থাকবে এবং শান্তিপূর্ণ প্রতিবাদটাও কিন্তু হবে। এছাড়া কি মানুষের কল্যাণ সাধনও হবে এবং সেটা সম্পূর্ণ অহিংসভাবে এবং শান্তিপূর্ণভাবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে সত্যাগ্রহের মেন যেটা আর কি নলেজটা বা কনসেপ্টটা যেটা তোমাদের আমি বললাম। এতটুকুই ছিল আজকের ক্লাসটা। তো যাদের ক্লাসটা ভালো লাগলো তারা অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে দিও। আর যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে এই সেমিস্টারে, তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। চলো তাহলে আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.